আসসালামু আলাইকুম। বাংলাদেশের নির্বাচন নিয়ে যে জিনিসটি খেয়াল করা যাচ্ছে, গত বেশ কয়েকদিন ধরে ভারতের পক্ষ থেকে কোনো বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যাচ্ছে না। এমনকি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা নির্বাচন কমিশনের পক্ষ থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বিভিন্ন রাষ্ট্রের কাছে, বিভিন্ন দেশের কাছে যে পর্যবেক্ষকদের পাঠানোর জন্য আহ্বান জানানো হয়েছে, পর্যবেক্ষকদের মানে বিদেশি পর্যবেক্ষকদের আমন্ত্রণ জানানো হয়েছে নির্বাচন পর্যবেক্ষণের জন্য, সেই সব দেশের মধ্যে এখনো পর্যন্ত 11টি দেশ তাদের কোনো পর্যবেক্ষকের নাম এখনো পর্যন্ত পাঠায়নি এবং নিঃসন্দেহে এর মধ্যে ভারত রয়েছে। ভারত ছাড়া যে রাষ্ট্রগুলো রয়েছে তা হচ্ছে নেপাল, অস্ট্রেলিয়া, ব্রাজিল, কানাডা, মিশর, ফ্রান্স, কুয়েত, মরক্কো, নাইজেরিয়া এবং রোমানিয়া। এই দেশগুলোর পক্ষ থেকে বাংলাদেশ থেকে যে আমন্ত্রণপত্র গেছে তার কোনো জবাব এখনো পর্যন্ত দেয়া হয়নি। অর্থাৎ ১২ তারিখের যে নির্বাচন অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে, সেই নির্বাচন পর্যবেক্ষণ করতে ভারত সরকারের পক্ষ থেকে আদৌ কোনো প্রতিনিধি পাঠানো হবে কিনা তা এখনো নিশ্চিত নয়। এটি ভারতেরই বিভিন্ন গণমাধ্যম বলছে। তাহলে আসলে বিষয়টি কি অর্থ দাঁড়ায় এর? বিষয়টি কি এমন যে ইউনূস সরকারের অধীনের কোনো কিছুকেই ভারত সমর্থন দেবে না এবং সেই ধারাবাহিকতায় ডক্টর ইউনূস সরকারের অধীনে যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে সেই নির্বাচনকেও তারা স্বীকৃতি দিতে চায় না? কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত তো বলে দিয়েছে যে পরবর্তী যে নির্বাচিত সরকার আসবে সেই সরকারের সাথে তারা কাজ করতে প্রস্তুত। যদি তাই হয় তাহলে নির্বাচনকে স্বীকৃতি দেবে না কেন? নাকি এখনো ভারত বোঝার চেষ্টা করছে যে এই নির্বাচন আদৌ হয় কিনা সে সম্পর্কে নিশ্চিত হওয়ার, অথবা ভারত এখনো পর্যন্ত তার কৌশলটি অ্যাপ্লাই করার চেষ্টা করছে কিনা বা কৌশলে সফল হওয়ার চেষ্টা করছে কিনা, তারা যে বারবার অন্তর্ভুক্তিমূলক বা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলে আসছে সেই বিষয়টি তারা নিশ্চিত করতে পারে কিনা। যদিও তারা Bnp র প্রতি এক ধরনের সমর্থন দিয়ে দিয়েছে, হ্যাঁ, একটা ফ্রি ফেয়ার ইলেকশন হলে তো Bnp র জিতে যাওয়ার মোটামুটি নিশ্চয়তা রয়েছেই, তবে তারা বারবার ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে। যাই হোক, এদিকে সজীব ওয়াজেদ জয়ের প্রকাশ্যে একটি অনুষ্ঠানে, কলকাতার একটি অনুষ্ঠানে বক্তব্য দেওয়ার কথা রয়েছে ভার্চুয়ালি সংযুক্তির মাধ্যমে। এবং সবচেয়ে সিগনিফিকেন্ট যে বিষয়টি সেটি হচ্ছে তিনি সোমবার যেই অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দিবেন সেখানে ভারতের কেন্দ্রীয় সরকার যে দলের বিজেপির নেতারা থাকবেন, বিরোধী দল কংগ্রেসের নেতারা থাকবেন, কমিউনিস্ট পার্টি ইন্ডিয়ার সেই দলের নেতা থাকবেন, কিন্তু পশ্চিমবঙ্গের যে শাসক দল তৃণমূল কংগ্রেসের কোনো নেতার থাকার কোনো সম্ভাবনা নেই। তার কারণ যে আমন্ত্রণ পত্রটি করা হয়েছে তাতে তৃণমূল কংগ্রেসের কারোর নাম নেই।
এবং ভারতীয় গণমাধ্যম, এমনকি আমাদেরও কোনো কোনো গণমাধ্যম যেটি বলছে যে বাংলাদেশকে ঘিরে আঞ্চলিক রাজনীতি, গণতন্ত্র এবং ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে সজীব ওয়াজেদ জয় গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন এবং তিনি যে বার্তা দিবেন তা বাংলাদেশ ও দক্ষিণ এশিয়ার রাজনীতিতে সুদূর প্রসারী প্রভাব পড়তে পারে। কি বক্তব্য আসলে তিনি দিবেন এবং এই নির্বাচন ঘিরে কি বিশেষ কোনো বক্তব্য তিনি সেখানে দিতে যাচ্ছেন আমরা জানি না, তবে এই ধরনের ইঙ্গিত ভারতের গণমাধ্যম দেওয়ার চেষ্টা করছে। এবং তারা যেটি বলছে যে এটি ভারতে প্রথমবারের মতো সরাসরি ভার্চুয়াল বক্তব্য সজীব ওয়াজেদ জয়ের, যা নিঃসন্দেহে একটি ঐতিহাসিক মুহূর্ত। এখানে ঐতিহাসিক কি ঘটতে যাচ্ছে আমরা জানি না। যাই হোক, এর আগে দিল্লিতে একটি সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina র একটি অডিও বার্তা বাজিয়ে শোনানো হয়েছিল। সেটি নিয়ে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া দেওয়া হয়েছিল, কিন্তু ভারত তাতেও কোনো ধরনের কোনো কর্ণপাত করেনি। বিজেপি, কংগ্রেস, সিপিএম এ যারা উপস্থিত থাকবেন সজীব ওয়াজেদ জয়ের ওই প্রোগ্রামে, তাদের নামগুলো একটু জানিয়ে দিই, যে নামগুলো এখনো পর্যন্ত জানা গেছে। বিজেপি নেতা এবং সাবেক সংসদ সদস্য স্বপন দাশগুপ্ত, বিজেপির নেতা ডক্টর পঙ্কজ রায়, সিপিএম এর সাইরা শাহ আলম এবং কংগ্রেসের রুহান মিত্র। এর পাশাপাশি থাকবেন ভারতের আরো বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা, বুদ্ধিজীবী, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক সহ বিভিন্ন পেশাজীবী, সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। আর যে বিষয়টি জানা গেছে যে অনুষ্ঠানটি কি নিয়ে, তা হচ্ছে যতদূর জানা গেছে অতি সাম্প্রতিক সময়ে ৫ আগস্ট গণ অভ্যুত্থানের দিনটিতে গণভবনে কি ধরনের সিনারিও ছিল, কি ঘটছিল তা নিয়ে অনুসন্ধানীমূলক লেখা সংবলিত একটি বই প্রকাশিত হয়েছে। সেটির শিরোনাম ছিল ইনশাল্লাহ Bangladesh the story of an unfinished revolution, এই শিরোনামে প্রকাশিত হয়েছিল। এবং যেখানে বলা হয়েছে যে ভারতীয় এক কর্মকর্তা ওই দিন সকালে sheikh hasina কে ফোন দিয়ে বলছেন যে আপনি গণভবন ছাড়ুন, নইলে মারা পড়বেন, দেশ না ছাড়তে পারলেও অন্তত ক্যান্টনমেন্টে গিয়ে আশ্রয় নিন। কিন্তু sheikh hasina তিনি নাকি গো ধরেছিলেন না, তিনি দেশ ছেড়ে কোথাও যাবেন না। এবং ওই দিনই গণভবনে একেবারে উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের নিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হচ্ছিল, যেখানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, পুলিশ প্রধান এবং জাতীয় নিরাপত্তা সংস্থার প্রধানেরা উপস্থিত ছিলেন এবং সেখানে অনেক অজানা তথ্য উঠে এসেছে। যাই হোক, জয় কি বলতে চান সেই অনুষ্ঠানে, সে পর্যন্ত হয়তো আমাদের অনেককেই অপেক্ষা করতে হবে। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।